হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। জীবনের প্রথমবার আমরা ভলগ ভিডিও বানাচ্ছি। আপনারা তো অনেক বানান, আপনাদের দেখে আমাদের একটু ইচ্ছা করে আমরাও ভলগ ভিডিও বানাই, কিন্তু কখনো মানে সাহস করতে পারিনি। তো আমি ভাবলাম যে আজকে আমার বোন জীবনের প্রথম শিয়ালের মাংস কাটতেছে, তো আমি একটা ভলগ ভিডিও বানাই। তো আমার বোন করছে তুই আমার মান সম্মান খাস না, আমি জীবনে প্রথম কাটতে বসছি, তুই আমার মান সম্মান খাস না। তো আমার বোন একটা রামদা নিয়ে বসে পড়েছে। তারপরে তার পাগুলা যখন কাটতে যায় তখন সলকে সলকে যাচ্ছে রামদাটা। তো আমার বোন করছে যে তুই আমার মান সম্মান খাস না, আমি শিয়ালের মাংস জীবনে প্রথমবার কাটতে বসছি, তুই আমার দয়া করে মান সম্মান খাস না, আমি কিন্তু একদম লজ্জিত পুরাই। তো আমি কে শোনে কার কথা, আমি তার কথা কোনো কান দিইনি, আমি আমার মতো কাজ চালাচ্ছি। তারপরে যাই হোক, শিয়ালের মাংস কাটাকাটি শুরু হয়ে গেছে। তো শিয়ালের মাংস কাটাকাটি শুরু করে দিয়েছে বোন আমার, আমি একদম কাজ শুরু করে দিয়েছি। আমার বোন জীবনে প্রথমবার কাটতেছে, খুবই মনোযোগ দিয়ে কাটতেছে। তো আমি তো সেই এক্সাইটেড। আমি আমার বোনকে করছি এভাবে এভাবে কাটা। আমার বোন করছে শিয়ালের যে সুন্দর কাপড় চোপড় পরছে এগুলো তো উঠে না। আমি করছি যেগুলো ব্র্যান্ডের জামা কাপড়, তারা কি মানে খারাপ রেলপট্টির কাপড় চোপড় পরবে, তারা কি ফুটপাতের কাপড় চোপড় পরবে, এই জন্য উঠতেছে না। এত দামি তাদের গায়ের চামড়ার কাপড়গুলো, কি বলবো আপনাদেরকে, এগুলো কোনো মতেই উঠাতে পারতেছিল না আমার বোন। আমার বোন অনেক যুদ্ধ জল লড়াই কইরা এই কাপড়গুলো খুলছে। আমার বোন মানে হাফ ফাইয়া গেছে, আমার বোনের হাতের নখ টোক সব ভাঙ্গা গেছে এই কাপড়গুলো খুলতে। যাই হোক, আমার বোন এক বসে যুদ্ধ লড়াই করার পরে কাপড়গুলোকে খুইলা তার পার্স থেকে সব আলাদা, মানে দেহ থেকে সব পার্সগুলো আলাদা করে ফেলাছে। তারপরে আস্তে আস্তে সুন্দর করে তার দেহটাকে টুকরো টুকরো করে কাটা শুরু করে দিয়েছে। আমার বোন এখন করছে তার দেহটা এত সুন্দর কেন? আমি করছি সে শিয়াল, তার দেহ অবশ্যই সুন্দর হবে। আমার বোন করছে তার মতো আমার দেহটা যদি সুন্দর হইতো আমি আকাশে উঠতাম। তো আমি আমার বোনকে করছি তুই তো শিয়াল না, তোর দেহটা এত সুন্দর হবে কিভাবে? সে অনেক যত্ন করে থাকে, সে যত সুন্দর জায়গাগুলোতে থাকে, যা যা খায়, তুই তো সেগুলো খাস না, বা তুই তো সেই জায়গাতে থাকিস না। তো যাই হোক, আমি আমার বোনকে বইলা তারে সান্ত্বনা দিচ্ছি, হোক তুইও একটু তার মতো স্কিন কেয়ার, স্কিন প্রোডাক্ট টোডাক্ট মার, দেখবি তুই তার মতো এত সুন্দর স্কিন পাবি, এত সুন্দর চকচক করবে তোর গাটা। তো যাই হোক, অবশেষে আমার বোন সাকসেসফুল হয়েছে। খুব কষ্ট করার পরে তার একদম জামা কাপড়গুলো খুলছে আমার বোন। খোলার পরে তার একদম পিচ পিচ করে কাটা শুরু করেছি। জীবনে প্রথমবার আমার বোন শিয়ালের মাংস কাটতেছে, আর জীবনে প্রথমবারই রান্না করবে। হয়তো বা রান্নার ভিডিওটা আপনাদেরকে দিতে পারবো কিনা জানি না, কিন্তু কাটার ভিডিওটা দিচ্ছি। অবশ্যই আপনারা জানাবেন শিয়ালের মাংস খেতে কেমন। আমার তো অনেক ভালো লাগে, আমি তো এর আগে অনেকবার খেয়েছি, আমার অনেক প্রিয়, কি বলবো। অনেক কষ্ট করে আমার এই বাপ এই শিয়ালের মাংসটাকে কিনে নিয়ে এসেছি, মানে এই শিয়ালটাকে অনেক কষ্ট কইরা অনেক টাকা জমায় টোমায় তারপরে সে কিনছে। তো যাই হোক, আমাদের বাড়িতে এইটা হচ্ছে একটা মিনি আছে, সে অনেক জ্বালাচ্ছিল। মিনি কিন্তু অনেক ভদ্র, সে শিয়ালের মাংস আবার খায় না, সে অনেক বড়লোক। তার পেটে একটু বাবু টাবু হয়েছে, কিছুদিনের মধ্যে সে বাবু জন্মগ্রহণ করবে তার। তো যাই হোক, তার পেটে কতগুলো বাবু হবে কি হবে আপনারা যদি অবশ্যই দেখতে চান কমেন্ট বক্সে জানাবেন। আমাদের মিনি বাবু অনেক ভালো, কিন্তু সে আবার এগুলো শিয়ালের মাংস টাংস খায় না, সে বড় লোক, ঠিক আছে। তো আমার বোন যাই হোক শিয়ালের মাংসটাকে একদম চিড় ফাড় দিয়ে কেটে কুটে একদম আলাদা করে দিয়েছে তার ধর থেকে অংশগুলো। আমার বোন করছে যে তার ভিতরে এগুলা কী রে ভাই, এইগুলা কি খায়, আমি এখনই করছিলাম না তুই নাকি এগুলা খাবি, তাহলে তুই কেন করছিস আবার। তো যাই হোক, আমার বোন ঘিন্না ঘিন্না করতেছিল, একদম মুখ চেটকে তুলতেছিল, নাক চেটকে তুলতেছিল। তারপরে আমার বোন কাটাকাটিতে সাকসেসফুল। দেখুন এই শিয়ালের মাংসের এই পার্সগুলো এত দামি, কি বলবো, সে এগুলা বিক্রি করলেই আমরা কোটিপতি হয়ে যাবো। আপনারা চাইলে এই পার্সগুলো বিক্রি করতে পারেন, এগুলো এক একটা পার্সের দামই দশ কোটি বিশ কোটি টাকা। আপনারা অবশ্যই শিয়ালকে এইভাবে জব করে পার্সগুলো বিক্রি করবেন, দেখবেন যে আপনারা বড়লোক হয়ে গিয়েছেন।
তো যাই হোক, আমরা আস্তে আস্তে এই শিয়ালের মাংসগুলোকে ধর থেকে আলাদা করে দিয়ে সুন্দর করে কেটে নিলাম। কিছু অংশ রান্না করে খাবো আর কিছু অংশ আমরা চিকেন ফ্রাই করে খাবো। শিয়ালের মাংস দিয়ে আমরা চিকেন ফ্রাই বানাবো। আপনারা কি কখনো খেয়েছেন? অবশ্যই বাসায় ট্রাই করবেন, আমরা কিন্তু ট্রাই করেছি। শিয়ালকে আমরা মাঝে মাঝে আদর যত্ন করে অনেক কিছু বলি। তো যাই হোক, আমাদের মিনি টিনি আমাদেরকে জ্বালাচ্ছিল। মিনিকে বারবার আমার বোন বলতেছিল, তুই দয়া করে সরিয়ে যা, আমাদেরকে জ্বালাস না, দয়া করে বিরক্ত করিস না। তারপরে মিনি আমাদের কথা ভদ্রমতো শুনলো। সে যায় চেয়ারের তলে বসে সুন্দরভাবে সে মানে বসে আছে। সে একদম ভদ্র মেয়ের মতো চুপচাপ আছে। তারও কিছুদিনের মধ্যে বেবি হবে। তার পেটটা ফুলে ডো হয়ে গিয়েছে, কয়টা যে বেবি আছে জানি না। তার সুন্দর একটা ঘর বানিয়ে দিয়েছে আমার ভাই, আপনাদেরকে অবশ্যই দেখাবো সেই ঘরটা। তারপরে অবশেষে আমার বোন আস্তে আস্তে কেটে ফেললো সব কিছু। তো শিয়ালের যেটা বলে I think যে সেটাতে হাগু করে, আমি নাম বলতে পারতেছি না, কিন্তু ওই যে হাগু করে না, মানে কি বলবো আর। তো সেটা আমার বোন আস্তে করে কেটলে। আমার বোন করছে, ছি এটা কি? আমি বললাম এটা দেখে শিয়াল হাগু।